হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নিউ রিডিং নিয়ে। তো আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব বা রিডিং করব সেটি হচ্ছে যে তোমাদের জীবনে, তোমরা যারা দেখছো ভিউয়ার্স, তোমাদের জীবনে নতুন কি খবর, কি সুখবর আসতে চলেছে বা তোমাদের জীবনে সু ভালো কি হতে চলেছে, মানে পজিটিভ কি হতে চলেছে, এটাই দেখব। তোমাদের জীবনে আগামী তিন মাসের মধ্যে কি POSITIVITY আসতে চলেছে, কি আসছে, কি পজিটিভ কি কি আসছে, এটাই কিন্তু আজকের আমার বিষয়বস্তু, আলোচনার বা রিডিংয়ের বিষয়বস্তু, যে তোমাদের জীবনে তিন মাসের মধ্যে কি সুখবর আসতে চলেছে বা কি POSITIVITY আসতে চলেছে বা কি আসতে চলেছে আগামী তিন মাসে তোমার জীবনে কি বা কে বা কারা আসতে চলেছে। ওকে, তো চলো, যেহেতু এটা তোমাদের রিডিং, তো অবভিয়াসলি নিজের ওপরে ফোকাস করো, নিজের মুখটা চিন্তা করো, নিজের ওপরে ফোকাস করো এবং থাকো অবশ্যই পজিটিভ, পজিটিভ মাইন্ডে থাকো, পজিটিভ মাইন্ডসেটে থাকো। Thank you. আমার ভিউয়ার্সদের জীবনে আগামী তিন মাসে কি আসতে চলেছে, আগামী তিন মাসে আমার ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে। Thank you universe, thank you, thank you, thank you. আগামী তিন মাসে আমার ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে। আচ্ছা দেখো, প্রথমেই পপ আপ হয়ে এসছে এই কার্ডটি। দেখো তার চলেছে, দেখা যাচ্ছে the devil, অর্থাৎ আগামী তিন মাসে, আগামী তিন মাসের মধ্যে যদি তোমাদের ওপরে কেউ কোনো ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কোনো ব্ল্যাক ম্যাজিক যদি করে থাকে, কোনো ক্রিয়া, তন্ত্রক্রিয়া, কোনো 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 স্পেল যদি করে থাকে, ডেফিনেটলি কিন্তু সেখান থেকে সেটা রিমুভ হবে। তোমরা আগামী তিন মাসের মধ্যে কোনো নেগেটিভিটি থেকে, কোনো টক্সিক সম্পর্ক যদি তোমাদের মধ্যে থেকে, যদি তোমরা কোনো টক্সিক রিলেশনশিপের মধ্যে থেকে থাকো, তো সেখান থেকে বেরোবে। যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে থাকে তো সেখান থেকে বেরোবে, বা যদি তোমরা কোনো অ্যাডিকশনে ফেসে গিয়ে থাকো সেখান থেকে তোমরা বেরোবে। অর্থাৎ এটা ফার্স্ট কার্ড যে নেগেটিভিটি থেকে কিন্তু ইউনিভার্স তোমাদেরকে বার করছেন। তোমাদের তোমাদের মধ্যে যা কিছুই নেগেটিভিটি রয়েছে, হ্যাঁ, সেখান থেকে আগামী তিন মাসের মধ্যে কিন্তু তোমরা বেরোচ্ছ। Thank you, thank you universe, thank you. আরও দেখাও, আরও দেখাও আগামী তিন মাসের মধ্যে আমার ভিউয়ার্সদের কি পজিটিভ হতে চলেছে। পজিটিভ আমাদের ভিউয়ার্সের জীবনে, আমার ভিউয়ার্সদের জীবনে কি পজিটিভ হতে চলেছে, আগামী তিন মাসে কি কি পজিটিভ ঘটনা ঘটতে চলেছে, পজিটিভ কি ঘটতে চলেছে। আচ্ছা, পজিটিভ কি ঘটতে চলেছে।
এই কার্ডটি। আচ্ছা আচ্ছা, অবভিয়াসলি অবভিয়াসলি আগামী তিন মাসের মধ্যে তোমার জীবনে আসতে চলেছে তোমার ভালোবাসা, হ্যাঁ, তোমার সোলমেট, যেখানে কেউ তার ভালোবাসার হাতটা ডেফিনেটলি তোমার দিকে বাড়িয়ে দেবে এবং যে বাড়িয়ে দেবে সে না অত্যন্ত স্নেহ, তার মনে মানে খুব ফেমিনাইন এনার্জি থাকবে। হতে পারে সে পুরুষ, জেন্ডার বেসিসে সে পুরুষ, কিন্তু তার মধ্যে থাকবে ভীষণ কেয়ারিং নেচার, মানে প্রচণ্ড কেয়ার, ভালোবাসা, যত্ন, হ্যাঁ, ঠিক মাতৃসুলভ যে কেয়ারিং, ঠিক সেই রকম কেয়ার থাকবে তার মধ্যে। আগামী তিন মাসের মধ্যে কিন্তু সেই ভালোবাসা তোমার জীবনে আসতে চলেছে ভিউয়ার্স। ভীষণ ভালো লাগলো কার্ডটা দেখে, thank you. ইউনিভার্সকে ক্লেম, মানে ক্লেম করো এই পজিটিভ এনার্জিটা, প্লিজ ক্লেম করো। ভীষণ সুন্দর একটা এনার্জি। প্রথমত তো পজিটিভিটি, দু নেগেটিভিটি, তোমার জীবনে যা কিছু নেগেটিভিটি ছিল, নেগেটিভ থটস যদি থেকে থাকে, তোমরা যদি খুব নেগেটিভ চিন্তা করতে সেখান থেকে বেরোতে পারবে। যা কিছু নেগেটিভিটি থেকে কিন্তু তোমরা বেরোতে পারবে এবং নেগেটিভিটি থেকে বেরোলেই কিন্তু তোমরা পাবে তোমাদের সেই কাঙ্ক্ষিত ভালোবাসা। আচ্ছা, আমাকে আরও দেখাও, আরও দেখাও ভিউয়ার্স। ভিউয়ার্স আমার যারা ভিউয়ার্স আছেন, আগামী তিন মাসের মধ্যে তার তাদের জীবনে কি পজিটিভ ঘটতে চলেছে, পজিটিভ কি ঘটতে চলেছে, পজিটিভ কি ঘটতে চলেছে ইউনিভার্স প্লিজ দেখাও, কি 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 পজিটিভ ঘটতে চলেছে। Thank you, thank you universe. Positive কি ঘটতে চলেছে ইউনিভার্স, পজিটিভ কি ঘটতে চলেছে প্লিজ দেখাও, প্লিজ কার্ড দাও স্পিরিট, প্লিজ কার্ড দাও। Justice, thank you spirit, thank you, thank you universe. আচ্ছা, যদি তোমাদের যারা আমার ভিউয়ার্স আছো সেখানে যদি তোমরা যদি কোনো কোর্ট কেসে কোনো আইনত জটিলতায় যদি আটকে গিয়ে থাকো, ডেফিনেটলি সেখান থেকে জাস্টিস আসছে। আচ্ছা, যদি কোনো সম্পর্কের ক্ষেত্রে তোমরা অধিক ইনভেস্ট করে থাকো, অর্থাৎ ভালোবাসা, সময়, যা কিছু এগুলো ইনভেস্ট, তো এখান এবং সেখান থেকে যদি তোমরা কোনো রিটার্ন না পেয়ে থাকো, সেখান থেকে আসবে জাস্টিস। মানে তোমাদের জীবনে আগামী তিন মাসের মধ্যে তোমরা যেমন কর্ম করেছো ঠিক সেই রকম ফল তোমরা রিটার্ন পাচ্ছ। তোমরা যদি সুকর্ম করে থাকো তাহলে ডেফিনেটলি এই জাস্টিস তোমাদেরকে, তোমার মানে পজিটিভ জাস্টিস আসছে তোমার দিকে, তোমরা যদি সুকর্ম করে থাকো। আর যদি কোনো ভুল কাজ করে থাকো তাহলে ডেফিনেটলি কিন্তু সেখানেও কিন্তু জাস্টিস কার্ড মানে হচ্ছে কর্মফল, তোমরা কর্মফল পেতে চলেছ। এবার ভিউয়ার্স তোমরা চিন্তা করে নাও তোমরা কি কর্ম করেছো। তোমরা যদি সুকর্ম করে থাকো তাহলে ডেফিনেটলি আগামী তিন মাসের মধ্যে তোমরা জাস্টিস পাবে। তোমাদের জীবনে যে যে পর্যায়ে তোমরা জাস্টিস পাওনি সেই সেই পর্যায়ে আসতে চলেছে জাস্টিস।
এবং সেটা স্বয়ং ইউনিভার্স তোমাদেরকে প্রোভাইড করবেন। ইয়েস, প্রোভাইড করবেন, ইউনিভার্স প্রোভাইড করবেন। Thank you, thank you, thank you universe, আমাকে দেখাও। Thank you spirit, আমাকে দেখাও যে আমার ভিউয়ার্সদের জীবনে কি কি পজিটিভ চেঞ্জ, কি পজিটিভ চেঞ্জ, কি পজিটিভ পজিটিভ কি আসতে চলেছে, পজিটিভ কি আসতে চলেছে, পজিটিভ কি আসতে চলেছে আগামী তিন মাসের মধ্যে আমার ভিউয়ার্সদের জীবনে কি পজিটিভিটি আসতে চলেছে। তোমাদের জীবনে স্টেবিলিটি আসতে চলেছে, নিউ স্টার্ট আসতে চলেছে, তোমাদের মধ্যে উদ্যম আসতে চলেছে, সাহস আসতে চলেছে। অবভিয়াসলি উদ্যম, তোমরা খুব উদ্যমী হয়ে উঠবে, তোমাদের তোমরা খুব কর্মের দিকে হতে পারে, তোমরা নিউ কিছু স্টার্ট করতে পারো, সেটা বিজনেস হতে পারে, সেটা নতুন কোনো জব হতে পারে, যে নতুন কোনো জব পেলে, কোনো নিউ স্টার্ট। এই কার্ডটা মানে হচ্ছে কোনো নিউ স্টার্ট, সেটা কোনো কর্মক্ষেত্রে নতুন কোনো চাকরি পেতে পারো, বা নতুন কোনো বিজনেস শুরু করতে পারো, বা নতুন কোনো সম্পর্কে প্রবেশ করতে পারো। ডেফিনেটলি তোমার জীবনে আগামী তিন মাসের মধ্যে কিছু স্টার্ট হতে চলেছে, কিছু শুভারম্ভ, কিছু নতুন বিগিনিং, কিছু নিউ বিগিনিং হতে চলেছে তোমার জীবনে, এবং আসছে তোমার জীবনে স্টেবিলিটি। ডেফিনেটলি যারা দেখছো ভিউয়ার্স, ডেফিনেটলি তোমাদের জীবনে আসতে চলেছে stability. Okay, thank you, thank you, thank you universe. Please জানাও আমার ভিউয়ার্সদের জীবনে আগামী তিন মাসে কি আসতে চলেছে। ওকে, একটা জিনিস ইউনিভার্স সাবধান করে দিলেন, কাউকে বিশ্বাস করবে না। তোমরা যাকে ভিউয়ার্স, তোমরা যাদেরকে খুব বিশ্বাস করেছো, ট্রাস্ট করেছো, সেই সেই রকম কোনো মানুষের থেকে তোমরা একটু সাবধানে থেকো, সেই রকম কোনো মানুষের থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলো, নয়তো কিন্তু সমস্যায় পড়তে পারো। তো ইউনিভার্স এটা তোমাদেরকে সাবধানতা দিলেন যে তোমরা যাদেরকে খুব বিশ্বাস করছো, একটু তাদের, যাদেরকে খুব বিশ্বাস করছো একটু তাদের দিকে নজর রাখো, একটু তাদের আড়ালে তাদেরকে নিয়ে কিছু ইনফরমেশান গ্যাদার করো, আড়াল থেকে তাদেরকে ওয়াচ করো যে সত্যি কি সেই মানুষটা বিশ্বাসের যোগ্য, দেখো, নয়তো কিন্তু সেখান থেকে সমস্যা আসতে পারে। তো সেই জন্য ইউনিভার্স কিন্তু তোমাদেরকে সাবধান করে দিচ্ছেন। আমি আর একটা কার্ড নেব ভিউয়ার্সদের জন্য। Thank you universe, please দেখাও কি পজিটিভ আসতে চলেছে আমার ভিউয়ার্সদের জীবনে তিন মাসের মধ্যে। ওকে ওকে, বা পড়ে যাস না বাবু। হুম, thank you. আমার ভিউয়ার্সদের জীবনে কি পজিটিভিটি আসতে চলেছে আগামী তিন মাসে, কি পজিটিভিটি, কি positivity. Thank you universe, thank you, thank you, thank you divine, thank you angels, thank you spirit, thank you জানাও, thank you spirit, জানাও।
Thank you spirit, thank you, thank you spirit, thank you, thank you spirit. আচ্ছা, ওকে, এর থেকে ভালো কার্ড আর হয় না। দেখো চলে এসছে the empress. Empress মানে হচ্ছে বৃদ্ধি। তোমাদের জীবনে সমৃদ্ধি আসতে চলেছে, সম্পদ আসতে চলেছে, বৃদ্ধি হতে চলেছে। এবং কিছু কিছু এখানে যারা বিবাহিত আছো, যারা প্রেগনেন্সি চাইছিলে, যে মা হতে চাইছো, কনসিভ করতে চাইছিলে, তোমরা কিন্তু কনসিভ করতে পারো আগামী তিন মাসের মধ্যে। এখানে যারা ম্যারিড এবং যারা চাইছিল ফ্যামিলি প্ল্যানিংয়ে চিন্তা করছিল, তারা কিন্তু কনসিভ করতে পারো তোমরা। ডেফিনেটলি the empress, তোমরা কিন্তু কনসিভ করতে পারো এবং তোমাদের জীবনে কিন্তু আসতে চলেছে সমৃদ্ধি, সম্পদ বৃদ্ধি, যেটা বললাম, এবং তার সাথে কোনো কেয়ারিং সম্পর্ক। আমি প্রথমেই বলেছিলাম না, এখানেও দেখিয়েছিলেন ইউনিভার্স যে তোমাদের জীবনে আসতে চলেছে কোনো কেয়ারিং মানুষ, যে মানুষটার মধ্যে, সেই মানুষটা পুরুষ হোক বা নারী, তার মধ্যে থাকবে ফেমিনাইন এনার্জি। সেই মানুষটা প্রচণ্ড স্নেহশীল বা স্নেহশীলা হবেন, যে মানুষটা তোমাদেরকে কেয়ার করবেন, তোমাদেরকে সম্মান করবেন, ভালোবাসবেন, ইমোশন থাকবে, যার মনে ভরপুর ইমোশন থাকবে। আচ্ছা, তিন মাসের মধ্যে তোমরা যদি কোনো কল, মেসেজ, ইমেল কোনো কিছুর জন্য ওয়েট করে আছো, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, কোনো চাকরির চিঠি খবর বা কোনো ইন্টারভিউয়ের কোনো খবর বা এইরকম কর্মসংক্রান্ত বিষয়ে যদি কোনো কিছুর জন্য কোনো মেসেজ, কোনো কিছুর জন্য যদি ওয়েট করছো, কোনো ইমেলের জন্য ওয়েট করে আছো, তো ডেফিনেটলি আসছে। বা তোমরা যদি কোনো নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থেকে থাকো, কোনো সম্পর্কের ক্ষেত্রে যদি মনে করে থাকো যে কেউ কল মেসেজ করুক, তো সেখান থেকেও কিন্তু কল মেসেজ হবে, হয় তোমরা করবে নয় সে করবে। হ্যাঁ, তো কল মেসেজ একটা দেওয়া নেওয়া, কথাবার্তা, কমিউনিকেশান, তোমাদের মধ্যে কমিউনিকেশান আসতে চলেছে তিন মাসের মধ্যে। কমিউনিকেশানের দ্বারা কিন্তু তোমার জীবনে উন্নতি। এই যে দেখো, এর সাথে এই এমপ্রেস কার্ডটা এসেছিল, অর্থাৎ কমিউনিকেশান আসছে এবং সেখান থেকে আসছে তোমার জীবনে উন্নতি। কথাই কিন্তু সব কিছু, কথার মাধ্যমে কর্মের ক্ষেত্রে হয়তো কথার মাধ্যমে তোমার উন্নতি হবে, তোমার জবের ক্ষেত্রে কথার মাধ্যমে উন্নতি হবে, বা বিজনেসের ক্ষেত্রে কথার মাধ্যমে উন্নতি, বা সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু তোমাদের কমিউনিকেশনের মাধ্যমে কিন্তু তোমাদের সম্পর্কটা আবারও সমৃদ্ধ হয়ে উঠবে। তো ভীষণই পজিটিভ তিন মাসের মধ্যে দেখছি ভিউয়ার্স যে ইউনিভার্স দেখিয়ে দিলেন যে ভীষণ পজিটিভ।
তবে একটাই সাবধানতা ইউনিভার্স দিয়েছে, যেটা মনে রেখো, যাদেরকে বিশ্বাস করছো সেটা কর্মক্ষেত্রে হতে পারে, বিজনেসের ক্ষেত্রে পার্টনারশিপ বিজনেস করলে ভীষণ সাবধান। এখানে যদি কেউ থাকো যারা পার্টনারশিপে বিজনেস করবে ভাবছো বা করছো, সাবধান, চিটিং হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। ইউনিভার্স একটাই সাবধানতা দিয়েছেন যে একটাই সাবধানতা দিয়েছেন যে অবশ্যই তোমরা কিন্তু খেয়াল রেখো, যাদের বিশ্বাস করছো তাদেরকে আড়াল থেকে, তাদেরকে কিন্তু বুঝতে দেবে না। অবশ্যই যাদেরকে বলছি তাদেরকে বুঝতে দেবে না, আর বুঝতে পারলে কিন্তু তারা সতর্ক হয়ে যাবে ভীষণভাবে, তারা কিন্তু মানে ইন্টেলিজেন্ট, তারা কিন্তু সতর্ক হয়ে যাবে। তো তাদেরকে না জানিয়ে তাদের আড়ালে তাদের উপরে নজর রাখো এবং বিশ্বাস করে কিছু কাউকে বলো না। আগামী তিন মাসের মধ্যে বিশ্বাস করে কাউকে কিছু বলো না, কাউকে কিছু দিও না, নিজের ভিতরের মনের কথা কাউকে শেয়ার করো না, সেখান থেকে আসতে পারে সমস্যা। আচ্ছা, এবার কিছু অ্যাঞ্জেল কার্ড দেখে নেব, কিছু অ্যাঞ্জেল কার্ড দেখে নেব যে অ্যাঞ্জেল আগামী তিন মাসে তোমাদেরকে কি বলতে চাইছেন, অ্যাঞ্জেল তোমাদেরকে কি মেসেজ দিতে চাইছেন। হ্যাঁ, দেখে নেব যে অ্যাঞ্জেল তোমাদেরকে কি মেসেজ দিতে চাইছেন। হ্যাঁ, অ্যাঞ্জেল কি দিতে চাইছেন? ইউনিভার্স তো জানালেন, thank you জানিও। হ্যাঁ, ক্লেম করো, এত সুন্দর সুন্দর তিনি মেসেজ দিয়েছেন ইউনিভার্স, তো তাকে অবশ্যই thank you জানিও। এবং অ্যাঞ্জেলকে thank you জানিয়ে আমি বলবো যে প্লিজ অ্যাঞ্জেল জানাও, তুমি কি জানো, তুমি কি মেসেজ দিচ্ছ আমার ভিউয়ার্সকে, আমার ভিউয়ার্সদের। অ্যাঞ্জেল প্লিজ তুমি কি মেসেজ দিচ্ছ আগামী তিন মাসের জন্য, কি মেসেজ দিচ্ছ আমার ভিউয়ার্সদের? Thank you, thank you angel, please জানাও, প্লিজ জানাও, প্লিজ জানাও কি মেসেজ তুমি দিচ্ছ angel within the next few month. আচ্ছা, নেক্সট ফিউ মান্থের মধ্যে, কিছু মাসের মধ্যে তোমাদের জীবনে কিছু পরিবর্তন আসতে চলেছে এবং ডেফিনেটলি সেটা সুপরিবর্তন। এবং দেখো সেটা কার্ডেও কিন্তু মিলে গেছে, কার্ড কিন্তু দেখিয়ে দিয়েছে, ট্যারো অলরেডি দেখিয়ে দিয়েছে যে তিন মাসের মধ্যে তোমাদের জীবনে কিন্তু সত্যি ডেফিনেটলি পজিটিভ কিছু ঘটতে চলেছে। এবং দেখো অ্যাঞ্জেলও এই কথাই বলছেন, within the next few month, হুম কিছু মাসের মধ্যে, আমি তিন মাস সময় নিয়েছি, তো হয়তো দেখা যাচ্ছে এক মাসের মধ্যে কি দু মাসের মধ্যেই কিন্তু এই সমস্ত জিনিসগুলো তোমাদের, এই পজিটিভিটিগুলো তোমাদের মধ্যে আসতে চলেছে, তোমরা দেখতে পাবে পজিটিভিটিগুলো। Thank you angels, please please দেখাও, প্লিজ বলো আমার ভিউয়ার্সদেরকে তুমি কি মেসেজ দিতে চাও অ্যাঞ্জেলস, তুমি কি মেসেজ দিতে চাও? দেখো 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 viewers, big happy changes, big happy changes. তোমাদের জীবনে কোনো বড় সড়ো কোনো মেজর চেঞ্জ হতে চলেছে। যে চেঞ্জটাই আসছে সেটা খুব মেজর এবং অবশ্যই হ্যাপি চেঞ্জেস, খুশি হয়ে যাবে তোমরা। তোমাদের জীবনে এমন একটা চেঞ্জ আসছে যেটাতে তোমরা কিন্তু খুশি হয়ে যাবে, এমন কিছু হ্যাপি চেঞ্জেস, এবং সেটা বিগ অর্থাৎ major changes. Thank you, thank you. আমি আর একটা কার্ড নেব, আর একটা কার্ড আমি নেব। Thank you Angel, please জানাও, প্লিজ আমার ভিউয়ার্সদের জানাও আগামী তিন মাসের জন্য কি মেসেজ তুমি দেবে অ্যাঞ্জেলস, কি মেসেজ তোমরা দেবে অ্যাঞ্জেল, কি message? Compromise, okay, wait, wait. Angel বলছেন একটু ওয়েট করে যাও, একটু ওয়েট করে যাও। Within the next few month, কিছু মাসের মধ্যে বিগ হ্যাপি চেঞ্জেস আসছে তোমাদের মধ্যে, এবং সেটার জন্য তোমাকে কিন্তু কিছুটা কম্প্রোমাইজ করতে হবে। এটা কিন্তু দেখ, এটাও কিন্তু অ্যাঞ্জেল বলছেন যে একটু ধৈর্য ধরো, ওয়েট করো, একটু ধৈর্য ধরো, কিছু কম্প্রোমাইজ করলেই কিন্তু তোমরা এই যে হ্যাপি চেঞ্জেসগুলো, এই যে ট্যারো যেগুলো দেখালেন, ট্যারো যেগুলো বললেন, বা সেটাই কিন্তু অ্যাঞ্জেল বলছেন যে বিগ হ্যাপি চেঞ্জেস তো অবশ্যই আসবে, কিন্তু তোমাদেরকেও কিছু কম্প্রোমাইজ করতে হবে এই সম্পর্কে বা এই তিন মাসের মধ্যে। কর্মক্ষেত্র বলো, ব্যবসা ক্ষেত্র বলো, পারিবারিক ক্ষেত্র বলো বা রিলেশনশিপে বলো, কিছু কম্প্রোমাইজ করলেই কিন্তু এই বিগ হ্যাপি চেঞ্জেসটা তোমরা দেখতে পাবে। তো এটাই অ্যাঞ্জেল তোমাদের জানিয়ে দিলেন। এবার যখন তোমরা পরিস্থিতির সম্মুখীন হবে তখন কিন্তু এই অ্যাঞ্জেলের কথাটা তোমাদের মনে পড়বে যে হ্যাঁ, আমাদের অ্যাঞ্জেল বলেছিল কম্প্রোমাইজ করতে। তো তোমরা তখন কম্প্রোমাইজ করলেই কিন্তু সুফলটা কিন্তু তোমরা দেখতে পাবে। ওকে, তো ভীষণ ভালো লাগলো। ক্লেম করো এই যে পজিটিভ এনার্জি ট্যারো থেকে অ্যাঞ্জেল মেসেজ যে পজিটিভ এনার্জিগুলো দিলেন, তো সেগুলোকে অবশ্যই ক্লেম করো এবং অবশ্যই ইউনিভার্সকে, অ্যাঞ্জেলকে thank you জানিও, thank you জানিও স্পিরিটকে। তো আমার রিডিং আমি এখানেই সমাপ্ত করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য টাটা।